হেলাল চাচা, নাগামরিচ নিয়ে মানুষের অনেক চিন্তা, অনেক প্রশ্ন যে আসলে নাগামরিচটা হয় কিনা, বা চারা থেকে আসলে উৎপাদন করতে পারে না, ফুলগুলো ঝরে পড়ে, আসলে কি নাগামরিচে লাভবান হওয়া যায়?
জি। জি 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 ইনশাল্লাহ এটা লাভবান হওয়া যায়।
এখানটায় নাকি বর্ষা মৌসুমে পুরো দমে পানি থাকে, হাওরের পানি, আর হচ্ছে যখন শীত মৌসুম বা অন্যান্য সময় এই জায়গাটায় আপনারা চাষাবাদ করতে চান পারেন।
জি জি। জি জি।
আপনি যদি আমাকে একটু বলতেন কত মাস পানি থাকে আর কত মাস আপনারা চাষ করতে পারেন?
ভাদ্র মাস থেকে আশ্বিন মাসের মানে পাঁচ সাত দিন পর্যন্ত পানি থাকে।
আচ্ছা
এরপরে জায়গাটা পানির নিচে নামার পরে আমরা হাল চাষ করি। হাল চাষ করার পরে সার টার দিয়ে আমরা গাছ রোপণ করি।
চাচা, আমি যতটুকু জানি আপনি অনেক লাভবান হন এই নাগামরিচ করে, এবং এখন যে পরিমাণ ফুল এসেছে, কিছুদিন আগে আপনি হারভেস্টও করেছেন, আমি কি ভুল বলেছি?
জি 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 না, ঠিক আছে।
হ্যাঁ, তো ভালো তো মরিচও হয়েছে দেখতে পাচ্ছি।
জি
তো যদি বলতেন আমাকে যে আসলে এগুলো বিক্রি হয় কোথায়? আমি তো শুনেছি যে স্থানীয় বাজারে আপনারা বিক্রি করেন না, সব এক্সপোর্ট হয়।
জি।
তো যদি বলতেন কোথায়, কোন কোন দেশে আসলে নিয়ে যায় এগুলো?
এগুলো বেশি ইউরোপ কান্ট্রি, এশিয়া মহাদেশ মানে মিডিল ইস্ট।
এখানে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, ভালো দামও পাচ্ছেন, তাই না?
জি জি ভালো দাম পাচ্ছি। এই দাম প্রথম যে সময় আমি যে খামারটা করি, এই খামারের পরে যে আমাদের দুইটা আমি গাড়ি কিনছি।
হুম হুম হুম। দর্শক, যেন তেন মরিচ না, কিন্তু এই মরিচ বিক্রি করে হেলাল চাচা দুইটা গাড়ি কিনছে এবং সামনে আরো কিনবে।
জি জি ঠিক আছে।
তাহলে একটু দেখি কি পরিমাণ ফসল হয়েছে আপনার এখানে।
জি ইনশাল্লাহ। জি জি
তো একটু বসেন চাচা, একটু দেখি আমরা। আপনি মনে হয় হারভেস্ট করছেন না গো চাচা?
জি হারভেস্ট করছি, প্রতি সপ্তাহে হারভেস্ট করি আমরা।
আচ্ছা, হুম। তো প্রতি সপ্তাহে যে হারভেস্ট করেন, এটাই কি সর্ব মানে সবচেয়ে বড় মরিচ নাকি এর থেকেও বড় হবে?
এই যে মরিচগুলো যে যে না হচ্ছে ডাবল, এটা হলো আমাদের জৈন্তাপুরি ভাষায় মানে ডিগা বলে, মানে কচি মরিচ, কচি মরিচ, হ্যাঁ ডিগা।
ডিগা বলতে কচি মরিচ, এগুলো এখনো ডিগা মরিচ। তাহলে কত বড় হবে হাত দিয়ে দেখান দেখি।
এখন যে সময় যে সময় মরিচটা পোক্ত হবে, এই মরিচটা মানে আরো দ্বিগুণ বাড়বে, এর চেয়ে ডাবল হবে মরিচটা।
হুম, আচ্ছা দর্শক বুঝতেই পারছেন, এই যে আমার হাতে একটা বোম্বাই মরিচ আছে। এবং চাচা আমাকে যদি বলতেন এগুলো সাদা সাদা হয়েছে কেন?
এটা সাদা হইলে যে কুয়াশা পড়তেছে, এই কুয়াশার কারণে এই সাদা ইয়েটা পড়ছে।
আচ্ছা, যেহেতু বাইরে রপ্তানি করেন সেক্ষেত্রে নিরাপদ একটা ব্যাপার আছে না?
জি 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 ঠিক আছে।
হ্যাঁ, কারণ বাইরে রপ্তানি করলে তো আপনি যদি কীটনাশক দিয়ে সমানে কীটনাশক দিয়ে উৎপাদন করেন নেবে না তো, তার মানে আপনি নিরাপদ উৎপাদন করতেছেন।
জি নিরাপদ।
তাহলে কিভাবে এটা নিরাপদ কিভাবে বজায় রাখতেছেন?
কীটনাশক দেওয়ার পরে মানে এই ঔষধের দুইটা দুই দিন থাকে, চব্বিশ ঘন্টার এটা অ্যাকশন থাকে।
হুম হুম।
চব্বিশ ঘন্টার পরে মনে করেন আমরা আরও পাঁচ সাত ঘন্টা বা দশ ঘন্টা পরে আমরা মরিচটা আমরা ফাড়ান, ফাড়ার পরে আর এটার কোনো ইয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকের প্রশ্ন থাকে এরকম যে এই নাগা মরিচটা সব জেলায় হয় না, এটা কি সত্যি? সব জেলায় কি হয়?
এটার মাঝে মাটির মাঝে একটা ইয়ে আছে, যেমন আমাদের এটা হলো লাল মাটি, বরাউট মাটি।
হুম, কি আছে এখানে, কি বিশেষত্ব আছে?
আর এই যে হাটালু মাটি একটা আছে, খড়ি মাটির মতো শক্ত হয়ে যায়, এই মাটির মাঝে ফলন কম হয়।
আচ্ছা, কি পরিমাণ ইনভেস্ট করছেন?
প্রতি বিঘা মাঠে খরচা আছে প্রায় লক্ষ দেড় লক্ষ টাকার মতন আছে।
আর আপনার আছে কত বিঘা?
ক্ষেতটাও তুলে আমার আছে প্রায় দশ বিঘা।
দশ বিঘা।
জি
আপনি ধরেন এক লক্ষ টাকা করে খরচ করলেন, দশ লক্ষ টাকা, আমি একটু বাড়াই ধরলাম, যান বারো লক্ষ টাকা।
জি জি জি।
তা আপনি পাবেন, এই যে এত হারভেস্ট করতেছেন, বিক্রি করতেছেন, হারভেস্ট করতেছেন, বিক্রি করতেছেন, কেমন টাকা পাবেন সব মিলে কি মনে হয়?
এই যে জমিটা আছে এটা অনেক আশা নিয়ে আছি, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার।
এবং আমি জানি যে এই হাওর এলাকায় খুব বেশি আগে চাষাবাদ হতো না, এটা কিন্তু পতিত জমি ছিল, এখানে কেউ চাষাবাদ করতো না।
যে পতিতা যে পতিতা ছিল প্রথম আমরা চারজন কৃষক মানে এই মরিচটা ইয়ে করছি।
আর তাই তারপরে
জি, এই চারজন থেকে এখন প্রায় সত্তর আশি জন কৃষক বর্তমানে আছে।
তখন লোকে বলে নাই এ কি করতেছিস, হবে না বা কিছু।
এই আয় মানে আয়ের দিকে আগে, মানে আমি গাড়ি নিছি, প্রথম ষাট জন আসছিলাম, গাড়ি কিনছি, এই গাড়ি দেখে আরো কৃষকের মানে আগ্রহী বাড়ছে, জি বাড়ছে।
হুম, উদ্বুদ্ধ হচ্ছে। বাহ, চমৎকার।
এরপরে আমাদের গোয়াইনঘাট যে মঞ্জুর আলম স্যার কৃষি স্যার আছেন, উনিও সহযোগিতা, উনিও মানে বেশিরভাগ ইয়ে দিচ্ছে, আগ্রহী করছে।
উনিও আপনাকে সহযোগিতা করেছেন।
আলীগাঁও দুই দুই ব্লকে মোট একশো সত্তর হেক্টর জমিতে তরমুজ আবাদ হয়েছে এবং পঁয়ষট্টি হেক্টর জমিতে নাগামরিচ চাষাবাদ হয়েছে। অনেক সময় নাগামরিচ চাষাবাদের ক্ষেত্রে যে পোকা টোকা পোকার আক্রমণ যখন লাগে তখন আমরা কৃষককে আমরা পরামর্শ দিয়ে থাকি যাতে পোকার আক্রমণ থেকে তারা মুক্ত পায়। নাগামরিচ যখন প্রথমে হারভেস্ট করে প্রতি বস্তা বা প্রতি পিস সাত থেকে আট টাকা পায়। এখন যে বর্তমান সময়ে নাগামরিচ বাজারজাত করছে তারা দাম পাচ্ছে না, কম পায়। একটা বস্তায় বাইশ কেজি নাগামরিচ আগে প্রথমত বিক্রি করতো আঠাইশ হাজার টাকা, এখন বিক্রি হচ্ছে নয় হাজার টাকা। সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষকদেরকে আমরা গ্রুপ ভিত্তিক তাদেরকে এলএলপি সেচ ব্যবস্থা, ক্ষুদ্র সেচ দেওয়ার জন্য যেটা এলএলপি ফাইভশো মেশিন আমরা তাদেরকে সহযোগিতা করছি। এবং তরমুজ যেটা আবাদ করে সেটা বিক্রয়ের জন্য তাদেরকে আমরা ঢাকা থেকে আগত যারা আড়তদার তাদের সাথে আমরা যোগাযোগ ব্যবস্থা করে দিচ্ছি, যাতে তারা সহজে তরমুজ এবং নাগামরিচ বিক্রি করতে পারে।
চাচা, আপনার থেকে জেনে খুব ভালো লাগছে এই যে হাওর অঞ্চলের যে পতিত জমি ব্যবহার করে আপনারা এত কৃষকেরা একসাথে চাষাবাদ করছেন, শুনে খুব ভালো লাগছে।
জি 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 জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাচা, আমি শুনেছি এখানে নাকি তরমুজও করে, ওই যে তরমুজের জমি দেখতে পাচ্ছি।
জি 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 এটা আমার তরমুজ ইয়ে আছে,
আচ্ছা, আরেকজন কৃষকও তো মনে করতেছে দেখতেছি, ওনার সাথে একটু কথা বলে আসি।
যে একটু বলতে পারেন।
তাহলে চাচা আপনি এখানে থাকেন, হ্যাঁ?
জি আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।